শুনলো না কেউ, আমার কথা শুনলো না কেউ, আমার কথা শুনে না। মা মরা মেয়েটা বাড়ি থেকে বেরোবার আগে বললাম, মারে আধার নেমে যাওয়ার আগে বাড়ি ফিরে আসিস। কি করে বোঝাই যুবতী মেয়ের বাপ হওয়া যে কি জ্বালা। যাই ও ওদিকটা একটু খুঁজে দেখি। সুনন্দা, সুনন্দা, কোথায় গেলি রে মা? সুনন্দা,
ও বাবা, কতবার না বলেছি তুমি আমার জন্য কোনো চিন্তা করো না, সুরভিদের সঙ্গে আছি মানে কোনো ভয় নেই।
ভয় হয় রে মা হয়, এখন তো দিনকাল বেশ ভালো নয়।
বাবা,
মিথ্যা কথা বলছিস কেন সুনন্দা? খুড়োকে সত্যি করে কথাটা বল না কেন?
না না না,
তুই চুপ কর বাদল, সত্যি করে বলতো ঘটনাটা কি ঘটেছিল?
দেখ খুড়া, তুই বাপের মতো লোক বটিস, তোকে আমি মিথ্যা কথা বলতে পারবো না। দিদি আর সুনন্দা ওই নদীর ধারে বেড়াতে গিয়েছিল, একটা গুন্ডা ওদের পিছা নিয়েছিল। আমি বাধা দিতে চাই, আমাকে মেরেছে। আর এই গাঁয়ের দেবতা সৌর সিং এসে আমাদেরকে বাঁচাইছে, জানিস খুড়া?
ঈশ্বর, আমি জানতাম ঠাকুর তুমি আমাদের ঘরের মেয়েদের ঠিক এরকম করেই বাঁচাবে। তাই তো বলি ছোট ঠাকুর আমাদের কাছে দেবতা গো, দেবতা।
দেবতালা কিন্তু থলকে বাদ করে, আর দানবদের সব জায়গায় অবাধ বিতরণ, এই কথাটা ভুলে দেও না মাধবগুলো।
জানি জানি জানি, কিন্তু দানবরা যত শক্তিশালী হোক না কেন, ওই দানবদের কিন্তু পুরাণ কথায় সাক্ষী আছে, সব দেবতা ওই দানবদের বধ করেছে।
বাবা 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 বাবা, এই এই তুলন্দা এত ভালো ভালো কথা বলতে যে কে ঠেকাতে? ওই থৌলভ সিংহ নাকি তুলবির বাগদত্তা যে হতে চলেছে। এই এই মাধবগুলো, এই দেখো, আমি কিন্তু তোমার মেয়েকে কিচ্ছু বলিনি, এই শুধু শুধু আমার পেছনে লাগছে। এবার যদি উল্টো পাল্টা কিছু করে দি তখন কিন্তু আমাকে দোষ দিও না। জানো তো আমার নামটা কি? আমার নাম গোবলদা। আমার সাথে এদিক ওদিক করলে হাতে দলিয়ে দেব লণ্ঠন। আমি তো খেয়ালই করিনি, এ মাধবগুলো আগে থেকেই হাতে লণ্ঠন দলে থনথন গোপালের মতো দাঁড়িয়ে আছে।
চ খুড়া, এই সিংহ উপরে সিংহ চলে আসার পর এই ছোটখাটো জানোয়ার গুলো মানে কুকুর গুলো রাস্তায় দাঁড়ায় বোকাচ্ছে, ইয়াদেরকে আমাদের বাচ্চা দিলে চলবে না।
এই থালা বাদল বাউলি, এ তোর এত বড় থাহত, এ তুই আমাকে কুকুর বললি?
আরে বাবু, চোখ রাঙাবি নাই, তোর চোখ রাঙালে বাদল বাড়ি ভয় পাইল বটে। ওই সিংহর সামনে কুকুর বলে তোকে বহুত ইজ্জত দিয়েছি, বাকি বেলা সারা তোকে ভেড়া বলি নাই। ভেড়া আয় কোনো এই জানোয়ারটার কাছ থেকে চলে আয়, এখান থেকে আয় করে।
এই থালা বাদল বাউলি, থালা আমার লেদে আগুন দিয়ে গেলি তো, এবার যদি থালা এই লেদেল আগুনে তোদের সব কথাকে পুলিয়ে থালকাল করতে না পারি, তাহলে আমার নাম গোবর্ধন না।
ছোট হুজুর, আমাদের পথ ছেড়ে দিন, আমি আমার মেয়েকে নিয়ে বাড়ি চলে যাই।
বাবা, মাথা নিচু করে চলার দিন শেষ হয়ে গেছে, মাথা উঁচু করে চলো। এইসব অসভ্য জানোয়ারদের কাছে আর মাথা নিচু করে চলার দিন নেই। চলে এসো, ওই শয়তানটা আমাদের রাস্তা আগলেছে, জানতে পারলে ছোট ঠাকুর ওকে কেটে কুচি কুচি করে ওই রাস্তায় ফেলে দেবে। চলে এসো।
তাল আগেই তো যৌবন বাগানের পাপড়িগুলোকে আমি এক একটা করে তুলে নেব বলে সুনন্দা। তিন বছর আগে যখন তোর মুখে ওই অ্যাসিড তুলে মেরেছিলাম না, তখন ভেবেছিলাম তুই পোলা মুখটা দেখে না তোর তেজটা কমে যাবে, কিন্তু এখন দেখছি যত তোর বয়স বাড়ছে ততই তুই তেজি হয়ে উঠছিস রে।
ছোট হুজুর, সুনন্দাকে ক্ষমা করে দিন। সুনন্দা, তুই ছোট হুজুরের কাছে ক্ষমা চেয়ে নে মা।
অসম্ভব, আমি কিছুতেই ক্ষমা চাইবো না এই জানোয়ারের কাছে।
এই সুনন্দা, আমিও দেখবো ওই থৌলক তুঙ্গ তোকে কতদিন বাঁচায়। সুনন্দা, তুই আমার কাছে তোতা পাখিলে তোতা পাখি, মাত্র পাঁচ মিনিট সময় লাগবে তোর মতো তোতা পাখিকে আমার খাতায় বন্দি করতে।
কিন্তু আমি থাকতে তোমার এই পাখিকে বন্দি করার ফন্দিটা যে কোনোদিনই সফল হবে না গোবর্ধন।
এই রে, ছোট ঠাকুর তুলে দিতে। না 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 না, আপনি ভুল শুনেছেন। আমি আমার ওই ভালোবাসার বন্ধনে আবদ্ধ করার কথা বলছিলাম আর কি। আমি বলছিলাম মাধবগুলো তোমার ওই পোলা মুখ, না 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 পোলা মুখ নয়, তোমার ওই ভালো মুখ মেয়েটার জন্য যদি কোনো পাত্র না পাও আমাকে বলবে, আমি বিয়ে করে নেবো। আসলে আমার খুব মনটা নরম তো, আমি আমার গ্রামের মেয়েদের গর্ত একটু দেখতে পারি না, জানেন ছোট্ট ঠাকুর, জানেন কয়েক বছর আগে না একটা শয়তানের বার্তা ওর মুখে একই তুলে মেরেছিল। যদি থালা একবার ওই শয়তানের বাচ্চাটাকে পায় না থালা, তাহলে ক্যাট ক্যাট করে দুটো লাথি মারতাম।
হ্যাঁ, লাঠির কথা বলতে মনে পড়ে গেল গোবর্ধন, আমার হাতটা দিয়ে যেমন ভালো চাবুক চালাতে পারি, আমার পা দুটো খারাপ চলে না। তো চাবুকটা তো একবার টেস্ট করেছো, পায়ের লাঠিটা একটু টেস্ট করবে নাকি?
ছোট্ট ঠাকুর,
একদম চুপ, আমার সামনে ন্যাকামিগুলো একটু কম করার চেষ্টা করবে। মাধবপুর, রাত্রি বাড়ছে, মেয়েকে নিয়ে বাড়ি যাও।
চল রে মা, বাড়ি চল। পেন নাম, পেন নাম ছোট ঠাকুর, পেন নাম, চল।
ছোট ঠাকুর আসি, আসি দিদি, আসি।
এ থুনন্দা আর কি বাবা বাবা চলে গেল। এ থুলবিও এটা তো দেখতি, তা ভালো হতো তো?
হ্যাঁ ভালো আছি।
ডাক্তারটা ভালো আছে?
হ্যাঁ ভালো আছি।
ডাক্তারটাও ভালো আছে। এ তাহলে বৌদিমণি নিশ্চয়ই ভালোই আছে।
ওদের ভালো মন্দ নিয়ে তোমাকে বেশি মাথা ঘামাতে হবে না গোবর্ধন, ওরা সবাই ভালোই থাকবে। তবে তুমি যদি তোমার স্বভাব চরিত্রটা না পাল্টাও, তুমি কতদিন ভালো থাকবে সে গ্যারেন্টি আমি দিতে পারছি না।
আমি বলছিলাম কি ছোট ঠাকুর আবার নিশ্চয়ই অসভ্যতামি করেছেন। এই তুমি কতবার না বলেছি আমরা সিংহবাড়ির সল্ট মানে সবই আমার পড়া ছোট ঠাকুর, সবই আমার পড়া।
আমার ভুল হয়ে গেছে ছোট্ট ঠাকুর, আমাকে ক্ষমা করে দিন।
ক্ষমার শাস্তির অঙ্কটা তোমার থেকে আমি ভালো বেশি কষতে পারি গোবর্ধন, কারণ তুমি অঙ্কে কাঁচা হলেও আমি কিন্তু যথেষ্ট পাকা।
তা তো বটে, তা তো বটে ছোট ঠাকুর। এবার কারো মতো ওকে মাফ করে দিন ছোট ঠাকুর। ও মা জননী রয়েছে দেখছি, তা ভালো আছো তো মা?
হ্যাঁ ভালো আছি।
যে কথা বলছিলাম ছোট ঠাকুর, আপনার কথা মতো আমি স্কুলের জমি দলিলপত্র যা কিছু করার দানপত্র সব শহরের উকিলকে দিয়ে করিয়ে এনেছি। এবার আপনি গোটা কতক সাইন করে দিলে আমি কাজ স্টার্ট মানে শুরু করে দিতে পারি। যদি গোটা কতক সাইন,
সাইন দিয়ে দিন, কি করবো?
আপনি হয়তো ভাবছেন যে সন্ধ্যাবেলায় সাইন করব, সে আপনি কালকেও দেখে শুনে পড়ে সাইন করতে।
শুনুন, এই মাঝ রাস্তায় দাঁড়িয়ে কিভাবে সাইন করবে বলুন তো ম্যানেজার বাবু? তাছাড়া এখানে ঠিক মতো দেখা যাচ্ছে না, তাছাড়া কাগজপত্রগুলো ঠিক আছে কিনা পড়ে দেখতে হবে তো।
আমি তো ওই কথাই বলছিলাম মা জননী, সে আপনি কালকে সকালে পড়ে টড়ে সই করতে পারেন, কিন্তু আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তাছাড়া আজকে সুরভিমার বাড়িতে আমরা নেমন্তন্ন, কাল দোল উৎসব, আপনি ব্যস্ত হয়ে পড়বেন, তাই ভাবলাম আমার কাছে পেন কাগজ সবই রয়েছে। আর তাছাড়া আপনি তো জানেন ছোট ঠাকুর, বেইমানি আমাদের ব্লাডে মানে রক্তে নেই।
না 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 না, ওভাবে বলবেন না ম্যানেজার বাবু। এইসব বিষয়ে, জমি জমা বিষয়ে আপনাকে আমি যথেষ্ট বিশ্বাস করি, বাবার আমলের লোক আপনি। তাছাড়া ওই শহরের উকিল বাবু বাবার বিশেষ ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। আপনারা যে জমি জমা বিষয়ে আমাকে ঠকাতে পারেন না, সে বিশ্বাস আমার আছে। দিন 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 কোথায় সাইন করতে হবে আমি করে দিচ্ছি।
সৌরভ, শিক্ষিত মানুষ হয়ে শুধুমাত্র বিশ্বাসের জোরে না করে সই করার পক্ষে আমার মনটা কিন্তু সায় দিচ্ছে না।
সুরভি, কয়েকটা জমির কাগজে সাইন করে দিলে এত বড় জমিদারিটার বিশাল কোনো ক্ষতি হয়ে যাবে না। তাছাড়া আমি চাই না স্কুলের কাজটা তার কোনো রকম ডিলে হোক। দিন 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 ম্যানেজার বাবু সাইনটা করে দিন,
সৌরভ, সৌরভ তো না করে সাইন করে দিচ্ছে, কিন্তু লোকগুলোকে ও ভালো করে চেনেও না, যদি ওর কোনো ক্ষতি করে দেয়।
ব্যাস, আর কোনো চিন্তা রইল না। তবে টোটাল সময় কিন্তু পনেরো দিন, এই কথাটা খেয়াল রাখবেন। পনেরো দিনের মধ্যে স্কুলের কাজটা তৈরি হওয়া যায়।
আপনার কোনো চিন্তা নেই ছোট ঠাকুর, আপনি আমার কাঁধে যে দায়িত্ব দিলেন আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। তাছাড়া বরাবরই আমরা বংশানুক্রমে সত্য পথে চলি, সত্যের পথে আমি ত্যাগ করবো না, এটা হলফ করে বলতে পারি।
ম্যানেজার বাবু, সত্যবাদী যুধিষ্ঠিরকেও কিন্তু অশ্বত্থামার মৃত্যুর সংবাদ শোনাতে হয়েছিল। তাই সত্য আর বেঈমানের যুদ্ধে একটাকে না মারলে কিন্তু আর একটাকে বাঁচানো যায় না।
সুরভি, কিন্তু সত্য আর বেইমানির যুদ্ধে শেষ পর্যন্ত জয়টা সত্যেরই হয়। সেই জয়টা দেখার জন্য অপেক্ষা করো।
হ্যাঁ ঠিকই বলেছেন, থরতিলি থমথমায় জয় হওয়া উচিত, কিন্তু এটা কলি যুগ তো, আর কলি যুগে কি হয় বলা খুব মুশকিল। এ কেটে কখন কাল মাথাতে টুপি পরিয়ে দেবে না একেবারে বলা যাবে না। ওই যে কথায় আছে না, ওত্তাদেল মাল থেদলাতে।
হ্যাঁ, রাত্রির কথা বলতে মনে পড়ে গেল গোবর্ধন, এই সন্ধে ঘনিয়ে রাত্রি হতে চললো, সুরভিকর বাড়ি পৌঁছে দিতে হবে। তবে তুমি ঠিক কথাই বলেছো, আমিও স্বীকার করছি ওস্তাদের মার শেষ রাত্রে। তবে কোন ওস্তাদের রাতটা কোন রাতে শেষ হবে সেটা বোধহয় শেষ রাত্রেই বোঝা যাবে, তাই না? চলে এসো সুরভি।
হ্যাঁ চলো।
সব ওস্তাদকে আমি ময়দানে শুইয়ে রেখে দেব। আমার নাম মহেন্দ্র গাঙ্গুলি। আমার সঙ্গে দাবা খেলায় বড় ঠাকুর মানে সৌরভের বাবা প্রতিদিন হারতেন, প্রতিদিন উনি দিতেন দাবার সোজা চাল, আর আমি দিতাম ঘোড়ার আড়াই প্যাচ। বড় ঠাকুর প্রতিদিন আমার সাথে নাস্তা নাবোধ হতেন, নাস্তা নাবোধ। আরে তো ছোট ঠাকুর বেটা সৌরভ সিংহ। মা জননী সুরভি, তোমার তো সিংহ বাড়ির বউ হওয়া হবে না, না মানে আমি আমরা হতে দেব না, কারণ এ যুগে মেয়েরা বিয়ে করে না, তাদের বিয়ে দেওয়া হয়। পুরুষদের শর্তের দাবা খেলায় মেয়েরা চিরকাল গুটি হয়ে থেকেছে আর ভবিষ্যতেও থাকবে।
আমাদের মতো সৈন্যদের কথাটা একটু মনে রাখবেন হুজুর। সিংহ গাঙ্গুলিরা রাজা মন্ত্রী হলো, এই বোনেরা যদি চালটা ঠিক মতো না দেয় যুদ্ধটা তাহলে ভালো করে বাঁধবে না যে হুজুর।
হ্যাঁ রাইট, মানে ঠিক বলেছিস। বাট what news, কি খবর নটবর?
ছদ্মবেশে আপনার কাজটা করতে পারলাম না হুজুর। এই ঠিক সময় মাতাল বাদল বাউরি আর ছোট ঠাকুর এসে কাজটা আমার ভেস্তে দিল হুজুর।
What nonsense, stupid গাধা তোদের দ্বারা।
বাবা বুঝলে বাবা, ওই সিংহটাকে জব্দ করতে গেলে না ছাগলকে তোপ হিসাবে ব্যবহার করতে হবে বাবা, ছাগলকে তোপ হিসাবে ব্যবহার করতে হবে।
বল। হ্যাঁ
আজকে না আমি ছেলেকুবি কিছু একটা কলার প্যালেন করতি।
কর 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 বল বল না।
বাবা তুমি নাকি বলতে আমার নাকি একটু বুদ্ধি নেই, আজকে তোমাকে আমার বুদ্ধির প্রমাণটা দেবো বুঝলে বাবা, ওই আজকের এই ঠিঙ্গতাকে দগ্ধ করার জন্য ছাগলের তোপ হবে বাউলি পালার মাতনের বাবা থেনো বাউলি। থনো তো বল থনো, কালুয়াকে খবরটা পাঠিয়ে দাও, দিয়ে বলো আজ রাত্রে সমস্ত বাউলি পালার বাড়িগুলিতে আগুন ধরিয়ে দিতে। আর তুমি তার আগে মাতনের বাড়িতে গিয়ে মাতনকে বলবে ঠিঙ্গ বাড়িতে ছোট ঠাকুর ডেকে পাঠিয়েছে। আর মাতন ঠিঙ্গ বাড়িতে গিয়ে দেখবে
ছোট ঠাকুরও নেই, আর বাউরি পাড়ায় ফিরে গিয়ে দেখবে আগুনে পড়ে ওর বাপ ছেদ বাউরিও নেই।
বাবা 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 বাবা, তোকে আমি বোকা ভাবতাম রে সোনা, বোকা ভাবতাম, যে মোক্ষম প্যালেন দিয়েছিস রে বা।
এবারেই তো শুরু হবে রাজা মন্ত্রীর আসল গেম।
আগুন। এবার থালা আমি আগুন লাগাবো, আগুন। ওই ফুল সিংহের তাবুকের জবাব আমি দেবো বাবা। শয়তানির আতল ঘরে জন্ম আমার, বেঈমানের রক্ত বইতে আমার থিলাই থিলাই, শয়তানির পোকাগুলো আমার থলিলের ভেতর সব কিলবিল কিলবিল করতে। তাই তো আমি বলি, আমার নাম গোবর্ধন, আমার সাথে এদিক ওদিক করলে হাতে জ্বলিয়ে দেব লজ্জা। তোমার থালা ভিক্ষা থাকতে পারে, আমার মাথায় আছে বুদ্ধির প্যাট, আর ওই বুদ্ধি দিয়ে তোমার অহংকারটাকে একেবারে থেত করে দেব। তালি দিকে জ্বলবে শুধু আগুন, আগুন।